পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। প্রায় এক মাস ধরে পানীয় জল নেই আইহো অঞ্চলে ভরপাড়া এলাকায়। গ্রামবাসীরা জানান, প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতে প্রধান সহ টিএইচপি দপ্তরেও সহ বিভিন্ন দপ্তরে জানিয়ে কোনো কাজ হয়নি বলে অভিযোগ। অবরোধকারীরা জানিয়েছেন, প্রায় এক মাস ধরে এলাকায় ট্যাপের পানীয় জল নেই। বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসতে গেলে একবার জল দেওয়ার পরে বাড়ির জলের কলে তালা মেরে রেখে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, কোনো পানীয় জলের ব্যবস্থা না হওয়ায় বৃহস্পতিবার সকালে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে যতক্ষণ এই জলের সমস্ত সমাধান করা হবে ততক্ষণ পথ অবরোধ উঠানো হবে না। অবশেষে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। আশ্বাসে ভরপাড়ায় গ্রামবাসীরা অবরোধ তুলে নেন প্রায় 9:30 নাগাদ। পথ অবরোধের জেরে সমস্যায় পড়ে যাত্রীরা, বিভিন্ন অফিস যাওয়ার মুখে সমস্যা পড়তে হয়।
জল আসছে না এক মাস থেকে।
কোন পাড়া?
এই তো ভরপাড়া, আইও ভরপাড়া।
কেন জল আসছে না?
কেন জল আসছে না আমরা কি করে বলবো? প্রধানের কাছে গেছি, মেম্বারের কাছে গেছি।
কিসের কিসের জল আসছে না? মানে
এই তো ট্যাপে।
ট্যাপ লাইনে?
ট্যাপ লাইনের জল আসছে না।
কিসে কিসে জল আসছে না?
ট্যাপ লাইনে জল আসছে না।
কি কি কাজ
বলছি আমি গাড়ি ঘেরবো, তারপরে মনে কর রাস্তা বলো, রাস্তা। রাস্তা ঘেরে কি হবে?
বলছেন?
হ্যাঁ, প্রধানকে জানিয়েছি, মেম্বারকে জানিয়েছি, সবকে জানিয়েছি।
তারা কি বলছে?
তারা বলছে করে দেবো, আর তো করে না।
কবে ভুগছেন?
এক মাস।
এক মাসখানেক আছে, মানে অল্প করে জল পড়তো, সে জল পড়তে পড়তে এখন মানে একদম বন্ধ হয়ে গেছে।
হুম। কবে থেকে বন্ধ রয়েছে?
বন্ধ হয়েছে প্রায় 15 দিন হয়ে গেল।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
সবাই জানি, হ্যাঁ, প্রধান প্রধান আমাদেরকে বলার।
অবরোধে নেমেছেন?
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা? কোন এলাকা?
হ্যাঁ, এটা ভরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না, এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথা থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ, পথ অবরোধ করেছি
আজকে কি করেছেন?
কোথায় করেছেন?
এখানে, এটা আইও ভরপাড়ার সামনে।
কোন জায়গা বলো?